এটা খুবই দুর্ভাগ্যজনক, কিন্তু প্রত্যাশিতই ছিল যে স্যাম্পেলগুলো যারা কালেক্ট করছে, যেভাবে ফরেন্সিক এক্সপার্টরা আমাদের আরজি করে যেভাবে টেস্ট করেছেন পোস্টমর্টেম, যে তড়িঘড়ির মধ্যে এবং যে ধরনের মানে প্রেসারের মধ্যে বা ইচ্ছাকৃতভাবে যেভাবে করা হয়েছে, বোঝাই যাচ্ছিল যে স্যাম্পেলগুলো যেখান থেকে মানে ওই সময় নেয়নি, পরে কোনোভাবে ম্যানেজ করেছে এরা। হ্যাঁ, কোনো সঠিকভাবে কোনো যারা করেছে তাদের আদৌ ট্রেনিং আছে কিনা সন্দেহ, হয়তো গ্রুপ ডি স্টাফ বা যারা ঝাড়ু টাড়ু দেয় ওদেরকে দিয়ে স্যাম্পেল নিয়েছে, আর তাদেরকে কোনো রকম জিজ্ঞাসাবাদ করেছে কিনা বা কে করেছে তার যেসব প্রোটোকল যা থাকে তাদের প্রত্যেকের নাম থাকে। এখানে তো তড়িঘড়ি করে মেনলি উদ্দেশ্য ছিল যে বডিটাকে কোনোভাবে দাহ করা, যাতে কোনো রিচেকিং বা কিছু বা ঘুরে পোস্টমর্টেম টর্টেমের কোনো ব্যবস্থা না করা যায়। তো সেই টার্গেট থাকার জন্য যেটা করেছে যে যেমন তেমন পারে যেখান সেখান থেকে হোক যেভাবে আঁচড়ে পাঁচড়ে স্যাম্পেল নিয়ে নিয়েছে। যে এই কালচারটা অনেক জায়গাতেই আছে। আমাদের এখানে সার্জেন বা এরাও কী করে যে যারা টিস্যু অপারেশন করার পর ছুঁড়ে দেয়, সেরকম ব্যাপারটা হয়ে গেছে। এরা ভেবেছিল যে যা করবো কেউ কিছু বুঝতে পারবে না, টেস্ট ফেস্ট কী হবে, সব তো পচে যাবে, নষ্ট হয়ে যাবে, যা পারিস কর, আর না পাওয়া গেলে মিক্স হয়ে গেলে তো আরও ভালো, কাউকেই ধরতে পারবে না। তো যেটা বোঝা যাচ্ছে যে এগুলো সবই আগে থেকেই জানা ছিল, আর ইচ্ছে করে এইসব স্যাম্পেলের মধ্যে ঘেঁটে ঘুঁটে একাকার করে দিয়েছে। নাহলে সার্ভাইকাল ক্যানেলের মধ্যে যার ভলিউম মাত্র 1 মিলিলিটার, সেখানে 152 মিলিলিটার ফ্লুইড পেয়ে গেছে। এটা কোন ধরনের দেশ আর কোন ধরনের সায়েন্স, রকেট সায়েন্স, আমরা তো মাথা ধরে না। আপনারা দেখবেন অ্যানাটমির বই পড়ে যে একটা সার্ভাইকাল ক্যানেলের ভলিউম কতটা, সেখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিজ্ঞানীরা, ফরেন্সিক মেডিসিনের বিজ্ঞানীরা 150 মিলিলিটার একটা ফ্লুইড পেয়ে গেছে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। আর যেসব SWAB টব কালেক্ট করেছে, SWAB বোধহয় এরা বাপের কালে কখনো দেখেনি কী করে কী করতে হয়, যেখানে সেখানে গুঁজে ফুঁজে একাকার করে বের করে নিয়েছে। যা আর এখানকার জিনিস সেখানকার, সেখানে, সেখানকার জিনিস এখানে, এর জিনিস তাকে, তার জিনিস ওকে, এইভাবে যেভাবে হোক তাড়াতাড়ি 3 মিনিটের মধ্যে পুরো কাজ কমপ্লিট করে ঢাকা ঢুকিয়ে দিয়ে বডিটাকে পাচার করে দাও, এইটা হচ্ছে মূল লক্ষ্য ছিল। তো যার ফলে যেটা হওয়ার হয়েছে, আর সিবিআইও যেটা করার করেছে, ওনারা যারা এই ধরনের কাজ করেছে প্রত্যেককে, একদম প্রত্যেককে স্ট্রং ইন্টারোগেশনের মধ্যে এবং থার্ড ডিগ্রি দিয়ে এটা করতে হতো, একদম অনির্দিষ্টকালের জন্য, একদম 6 মাস পুরো একটা জায়গায় বন্দি করে রেখে এদের ইন্টারোগেশন করতে হতো। এই ধরনের স্যাম্পেল নিয়ে কে শিখিয়েছে, এবং ইনক্লুডিং এদের টিচার, যেসব টিচাররা এইসব শেখায়, যেসব মাস্টার আছে আমাদের দেশে, হ্যাঁ, রেপের মাস্টার, চুরি ডাকাতি ছিনতাই এইসব মেডিসিন নিয়ে দু নম্বরই করা যায়, মাস্টার তো প্রচুর আছে, সেই মাস্টারদের কাছ থেকেই তো শিখেছে, কেউ তার নিজের বাবা মার কাছ থেকে এসব শিখে আসবে না। তো সেইগুলো তাদেরকেও ধরতে হতো, নাহলে এই সত্য কথা কখনোই বেরোবে না। আর সেই রাস্তা বন্ধ করে দিয়েছে। তবে এখনও সম্ভব, যারা এইসব স্যাম্পেল কালেক্ট করেছিল ওদেরকে একদম অনির্দিষ্টকালের জন্য পুরো ধরে রাখা হোক, জনগণের দরবারে, জনগণের দরবারে ধরে রাখা হোক অনির্দিষ্টকালের জন্য, থাকা খাওয়া সব বন্ধ করে সব বেরিয়ে যাবে। এই রকম করে স্যাম্পেল কালেক্ট করা, সেগুলোকে কীভাবে প্রিজার্ভ করতে হয় ওদের পরীক্ষা নেওয়া হোক, আবার ঘুরে রিটেন টেস্ট নেওয়া হোক, যে ফেল করবে একদম দিয়ে একদম সঙ্গে সঙ্গে পানিশমেন্ট। হ্যাঁ, পুরো পরীক্ষা নেওয়া হোক একদম, কী পরীক্ষায় পাস করে এসছে তারা, যারা কালেক্ট করেছিল তারা কি কোয়ালিফাইড, কী ধরনের প্রোটোকল ফলো করে, সেই প্রোটোকল বানিয়েছিল কি, তাকেও আগে নমস্কার করতে হবে। তো আপনারা শুনুন, আমাদের স্যার ডক্টর A.K. Gupta, উনি আমাদের স্যার ছিলেন, ফরেন্সিক বিশেষজ্ঞ, ওনার কাছে অনেক ক্লাস করেছি, ওনার বইও পড়েছি আমরা। আমাদের সৌভাগ্য যে ওনার অনেক ক্লাসই করেছি, প্রায় ফরেন্সিক মেডিসিনের সমস্ত ক্লাসই উনি পড়াতেন, খুবই ভালো স্যার ছিলেন। ওনার বক্তব্য শুনবো। উনি সেরকম স্ট্রং কিছু বললেন না, হয়তো কোনো কারণে হোক একটু ডিপ্লোম্যাটিক বললেন। ওনার যেটা আমরা যেটা মোদ্দা কথায় বুঝেছি যে ফরেন্সিক যে টেস্টটা পুরোপুরি একটা মস্করা হয়েছে, পুরোপুরি একটা ড্রামা হয়েছে, এটা আগে থেকে একদম পুরো প্রি প্ল্যান ছিল যে এইরকম এরকম করা হবে, সব ঘেঁটে ঘুঁটে একাকার করে দেওয়া হয়। এইভাবে স্যাম্পেল কালেক্টও হয় না, ঠিক আছে? যেভাবে স্যাম্পেল কালেক্ট হয়েছে তারা, আমার তো মনে হয় তারা বাপের কালে দেখেনি সব কাকে বলে। হ্যাঁ, আর এরকম লোকই তো প্রচুর। শুনতে থাকুন।
কোশ্চেন নাম্বার 3 যেটা, to ascertain whether this incident can be committed by a single person, আমার মনে হয় কোশ্চেনটা সঠিকভাবে ফ্রেমিং হয়নি। এবং উত্তরটা সম্বন্ধে বলতে গেলে বলা যায় যে উত্তরের লাস্ট লাইনটা থেকে এটাই বোঝা যাচ্ছে যে পোস্টমর্টেম রিপোর্টের ফাইন্ডিংসটাকে কনসিডার না করে একটা একপেশে মন্তব্য করা হয়েছে। অর্থাৎ পোস্টমর্টেম রিপোর্টের যা আছে 15টার 8টা না 9টা ইঞ্জুরি আছে, সেই ইন্টারনাল ইঞ্জুরি, এইগুলোকে কনসিডার করলে মানে সুচিন্তিত মতামত এর থেকে দিলে আমার মনে হয় এই উত্তরটা এক পেশে হয়ে যাচ্ছে এবং এটাকে আবার দ্বিতীয়বার স্টাডি করে সঠিক উত্তরটা হওয়া উচিত।
না স্যার, একটা বিষয় হচ্ছে যে পোস্টমর্টম REPORT এবং এখানে।
পোস্টমর্টেম রিপোর্টে এক্সটার্নাল ইনজুরি যতগুলো আছে আর ইন্টারনাল ইনজুরি যতগুলো আছে, এটা কনসিডার করলে ইন জেনারেল বা স্বাভাবিকভাবে একজন অ্যাকিউজড এটা করতে পারে, এটা বলা সঠিক নয়। কেননা এতগুলো ইনজুরি কখনো একজন লোক করতে পারে না in one sequence. The actual place of occurrence, কেননা যেহেতু এটা হাসপাতালে হয়েছে, একটা স্পেসিফাইড প্লেসে হয়েছে ঘটনাটা, সেটা কোথায় সেটা কিন্তু reflection either in the postmortem report বা সেখানে নেই। অতএব কোন হসপিটালের অ্যাকচুয়াল কোন জায়গাটায় এই ঘটনাটা ঘটেছে, এই ইনভেস্টিগেশনটা খুব মানে সাইন্টিফিক্যালি এবং ইলাবোরেটলি করা হয়নি।
রিপোর্টটা হাতে পাবে, তারা একটা গোল্ড স্ট্যান্ডার্ড খুঁজবে, কার বেসিসে আমরা অন্য স্যাম্পলগুলোকে কম্পেয়ার করব, সেগুলোকে গোল্ড স্ট্যান্ডার্ড বলি আমরা। এর মধ্যে দু স্ট্যান্ডার্ড, সুতরাং এই গোল্ড স্ট্যান্ডার্ড দুটোর বেসিসে বাকি 27টা যে স্যাম্পল পাওয়া গেছিলো সেই স্যাম্পলগুলো কম্পেয়ার করা হয়েছে। এর মধ্যে যে 27টা স্যাম্পল কম্পেয়ার করা হয়েছে তার মধ্যে এটা সহজেই দেখা যাচ্ছে যে তিনটে স্যাম্পল ছাড়া আর সবগুলো মিলে যাচ্ছে আমরা যেরকমভাবে এক্সপেক্ট করছি। যেমন ফর এক্সাম্পল প্যান্টিস থেকে যে DNA টা আইসোলেট করা গেছে সেটা ভিকটিমের ব্লাড, পোস্টমর্টেম ব্লাডের সাথে কমপ্লিটলি মিলে গেছে। সুতরাং মোটামুটি তিনটে স্যাম্পল হচ্ছে একটু প্রবলেম্যাটিক, এবং এই তিনটে স্যাম্পল কেন প্রবলেম্যাটিক আমি বলি। সুতরাং বাকি যে 29টার মধ্যে তিনটে স্যাম্পল আর দুটো গোল্ড স্ট্যান্ডার্ড বাদ দিলে, ওই 5টা বাদ দিলে আর 24টা একেবারে কমপ্লিটলি মিলে গেছে। এবার তিনটে স্যাম্পল, সেই তিনটে স্যাম্পল হচ্ছে একটা হচ্ছে ANAL SWAB, আর একটা হচ্ছে নিপল SWAB, আর থার্ডটা হচ্ছে ভালভার মপ। এই তিনটে স্যাম্পল খুব প্রবলেম্যাটিক। তার কারণ হচ্ছে যে ANAL SWAB থেকে দেখা যাচ্ছে যে ওটা একটা ফিমেল স্যাম্পল, ঠিক আছে, একটা ভিকটিম তো ফিমেল আমরা জানি, সুতরাং ফিমেল, কিন্তু সেই যদি মার্কারগুলো আমরা দেখি সেই মার্কারগুলোর মধ্যে যেটা ভিকটিমেরও নয় এবং যেটা মিস্টার রয়েরও নয়, সাসপেক্টেড নয়, এছাড়া আরও কতগুলো সিগন্যাল পাওয়া যাচ্ছে যেটা কোথার থেকে এসছে আমরা জানি না। যেহেতু এই কেসে আর কোনো সাসপেক্ট নেই, শুধু আরেকটা যদি সাসপেক্ট থাকতো তাহলে তার ব্লাড নিয়ে তার সাথে ম্যাচ করে দেখা যেতে পারতো। যেহেতু সাসপেক্ট নেই সেহেতু আমরা বলতে পারছি না যে এই স্যাম্পলগুলো কোথার থেকে এসছে।
এই সিগন্যাল মিলোজেনিন মার্কারে বোঝা যাচ্ছে যে DNA স্যাম্পলটা ফিমেলের, কিন্তু একটা পার্টিকুলার মার্কার আমি হাইলাইট করতে চাইছি, সেটা হচ্ছে যে D12S391, সেইখানে আরেকটা লোকের DNA স্যাম্পলের সাথে CONTAMINATION হয়েছে, এটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। এবং সেই ইন্ডিভিজুয়ালের জিনোটাইপ কি সেটাও আমরা বলতে পারছি, সেটা হচ্ছে 1622। D12S391-এ 1622 হচ্ছে জিনোটাইপ সেই পার্টিকুলার যার সাথে CONTAMINATION হয়েছে। সুতরাং এটা খুব ক্লিয়ার যে মাল্টিপল লেভেলস অফ CONTAMINATION হয়েছে এবং এই কন্টামিনেশনগুলো কেমন করে হলো, ফিমেল CONTAMINATION কোথার থেকে হলো, মেল CONTAMINATION কোথার থেকে হলো, এগুলো খুব আনক্লিয়ার। এই আপনাকে বললাম যে।